গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আজকে জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজ যেহেতু নববর্ষের প্রথম দিন, তাই ঠাকুর দর্শনের মাধ্যমেই ভিডিওটা শুরু করছি। সকাল সকাল কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার যারা বন্ধুরা আছো সবার কিন্তু দিনটা যাতে আজকে ভালো কাটে। শুধু বন্ধুরা না, যারা আমার শত্রু আছো, আমাকে পছন্দ করো না, তাদেরও যেন দিনটা ভালো কাটে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক শুভেচ্ছা। নতুন বছরের পুরনো আমি আমার পুরনো চ্যানেলে পুরনো পোশাক পরে আমার সেই পুরনো জায়গায় চলে এসেছি। মনে খুব এনার্জি নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ থেকে মানে প্রতিজ্ঞা করেছি যে প্রত্যেক দিন ভিডিও দেবো আর প্রত্যেক দিন মন দিয়ে কাজ করব। ভিডিও দেওয়াটা যেহেতু আমাদের প্রফেশনালি কাজ, তো মাঝে মধ্যেই কিন্তু ফাঁকি দিই, সেই ফাঁকি দেবো না, সেই প্রতিজ্ঞা নিয়ে কিন্তু আজকের ভিডিও শুরু করছি। তবে এখন কিন্তু সকাল নয়, অনেকটা বেলা হয়ে গেছে। ঠাকুর দর্শন দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আর মেয়ে নেই বাড়িতে, মেয়ে কিন্তু বেরিয়ে গেছে সকাল সকাল ঘুরু ঘুরু করতে। আমাদের জেঠিমার দোকানে রয়েছে আজকে পুজো, তাই ওদের সঙ্গেই মেয়ে চলে গেছে সকাল সকাল নতুন জামা কাপড় পরে বেড়াতে। তো আমিও চলে এসেছি রান্নাঘরে, এদিকে গোছগাছ কিন্তু করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন, আলু সমস্ত কিছু কাটা কমপ্লিট। আর নববর্ষ মানেই তো একটু জমিয়ে খাওয়া দাওয়া, তাই আজকে রান্না হবে মাংস আর ভাত। বিকেলেও রয়েছে কিন্তু বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া। তো তার জন্য ঘরে আজকে মাংস দিয়ে কিন্তু বছরটা শুরু করছি, যাতে সারা বছর ভালো মন্দ খাওয়া দাওয়া করে চলতে পারি। তো <clears throat> রান্না বান্না বসাবো। এতক্ষণ সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কাজে কর্মে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করে সমস্ত কাজ শুরু করেছি, কিন্তু নতুন জামা কাপড় পরতে পারিনি, পুরোনো পোশাক পরে আজকের ভিডিও শুরু করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আমি যেহেতু সারা সপ্তাহর আদা রসুন একসঙ্গে বেটে পেস্ট করে রেখে দিই, তার জন্যই আদার পরিমাণটা কিন্তু অনেকটা বেশি নিয়েছি। আদা রসুনের পেস্ট শেষ হয়ে গেছে, বেশ কয়েকদিনই কিন্তু হয়েছে। আমি আর এর মধ্যে কোনো মশলা করিনি, কারণ মাঝখানে নীলষষ্ঠী ছিল, সংক্রান্তি ছিল, আরও বিভিন্ন রকম পুজো পার্বণ ছিল, তার জন্য আর আলাদা করে করিনি। আজকে সপ্তাহের শুরু, রান্না বান্না প্রায় এখন প্রত্যেক দিনই চলবে, তাই আজকে একবারে বেশি করে আদা আর রসুনের পেস্ট করে কিন্তু রেখে দেবো। সত্যি কথা বলতে রোজ তাড়াহুড়োর মধ্যে রান্না করতে গিয়ে মশলা করতে আমার একটু অসুবিধাই হয়, তো তার জন্য আমি চেষ্টা করি আদা আর রসুনটা বেটে রেখে দিতে। পেঁয়াজটা তো প্রত্যেক দিন সেরকম লাগে না, আর যখন লাগে পেঁয়াজ সঙ্গে সঙ্গে কেটে পেস্ট করে নিই। তো এইভাবে কাজ করলে আমার যেন একটু সুবিধাই মনে হয়। তো বন্ধুরা, তোমরা কারা কারা আমার মতো এরকম করো অবশ্যই কমেন্টে জানিও। আর যেসব বন্ধুরা এখনও ভিডিও দেখছো অথচ লাইক করোনি, তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ একটা লাইক করে দিও। তো এখানে দেখো আদার পরিমাণটা বেশি আর রসুনের পরিমাণটা একটু কম, কারণ রসুনটা তো সেরকমভাবে লাগে না, আদাটাই বেশি লাগে। এবার আমি মাংসের জন্য আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু দিয়ে একসঙ্গে মশলা করে নেব।
আর এই আদা আর রসুনের পেস্টটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রাখলে কি জিনিসটা একদমই নষ্ট হয় না আর বেশ ভালো থাকে। মাংসের মশলা করা হয়ে গেছে, এবার ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। মাংসটা আগের দিনকেই এনে রেখেছে, যেহেতু পয়লা বৈশাখের দিনকে ওর পাপা একটুও সময় পাবে না, তার জন্য আগের দিন রাতেই এনে রেখে দিয়েছে। মেয়ের আবদার, যেহেতু বেশ কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছিল, বাচ্চা মানুষ তো একদমই আমার মেয়ে নিরামিষ খেতে পারে না, তাই আজকে ওর বাবা কিন্তু ওর অনুরোধেই মাংস নিয়ে এসছে। তো টক দই তো দিতেই হবে, টক দই না দিলে না মাংসটা বেশ আমার ঠিক ভালো লাগে না। তো বন্ধুরা, পয়লা বৈশাখে তোমরা কেমন কাটাচ্ছ আজকের দিনটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটাকে অন করে দিও, তাহলে কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এখানে কেটে রাখা আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমার কাছে বেশি বড় আলু না ছিল না, ছোটো ছোটো আলুগুলোই ছিল, তো সেইগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি দু অর্ধেক করে। পেঁয়াজ ভেজে তার ওপর দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। এরপর বেশ সময় ধরে কিন্তু কষিয়ে নেব। তবে বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কোনো রেসিপি ভিডিওই দেবো না। প্রত্যেক দিন যদি রান্না ভিডিও দিই তোমরাও দেখতে বিরক্ত হবে আর আমারও খাটনি কিন্তু বেড়ে যায়। তো দেখো মাংস কিন্তু বেশ কিছুক্ষণ কষে এসেছে আর তেলও ছেড়ে এসেছে। এখনও কিন্তু আরেকটু সময় লাগবে, সময় ধরে ভালো করে কষিয়ে নেব। আর যেসব বন্ধুরা আমাকে পছন্দ করো না, সামনে দেখা হলে কেমন আছি একবারও কথাও বলো না, কিন্তু ভিডিওর মাধ্যমে আমার ওপর নজর রাখো, তাদেরকেও জানাচ্ছি আজকে অনেক অনেক শুভ নববর্ষের শুভেচ্ছা। রান্না করতে করতে কিন্তু আমার সোনামাও চলে এসেছে। ও সকালবেলায় গেছিলো ঘুরতে, আর যেহেতু গাড়ি করে গেছে, গাড়ি চড়ার তেমন একটা অভ্যেস নেই, এসেই কিন্তু অস্থির হয়ে গেছে। তাই ও আমার সঙ্গে এখন অনেক কথা বলছে। আর এদিকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। নববর্ষের দিনে কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। করেছি গরম ভাত, তার সাথে করেছি টক ডাল। এখন কিন্তু যেহেতু গরম পড়েছে, টক ডালটা কিন্তু রান্নার মেনুতে প্রত্যেক দিন থাকবে। কর্তামশাই টক ডালটা একটু অপছন্দ করলেও আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ডালের সাথেই খাওয়ার জন্য করেছিলাম পটল ভাজা, গোল গোল করে আলু ভাজা আর কয়েকটা ঢ্যাঁড়স ভাজা। সত্যি কথা বলতে মাংস হলে কিন্তু আর কিছুই লাগে না, তবুও যেহেতু ডাল করেছি তাই ভাবলাম একটু ভাজাভুজি করি। আর ছিল আজকে আমাদের মেন অ্যাটেনশন মাংস, আর তার সাথে কেটে নিয়েছিলাম একটু শসা আর পেঁয়াজ, আর করেছি আম দিয়ে অম্বল। এটা কিন্তু আমের চাটনি না, আমের অম্বল। একটু নোনতা, একটু মিষ্টি আর ঝোলটা একটু বেশি। তো এই হচ্ছে আজকে নববর্ষের দিনের আমার খাওয়া দাওয়া। তো আমাদের বাড়ির মেনুটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আর এই যে থালাটা সাজিয়েছি, এই থালাটায় খাবে কিন্তু আজকে আমার সোনামা। ঘরে আসন পেতে বসে রয়েছে, নিয়ে গিয়ে ওকেই খাওয়াবো।
কি করব বলো, ওর পাপা তো এখন যেহেতু কাজে রয়েছে, সাজিয়ে গুছিয়ে তাই আজকে মেয়েকেই খাওয়াই। আমার কাছে তো এখন ওই সব। তো যাই হোক, ও কিন্তু এরকম সাজিয়ে গুছিয়ে দিলে খেতে ভীষণ ভালোবাসে। আর যেহেতু সামনে টিভি চলছে, তাই চোখটা কিন্তু ওর বারবার টিভির দিকেই যাচ্ছে। তো চলো ও খাওয়া দাওয়াটা করে নিক, তার সঙ্গে আমিও কিন্তু বসে পড়বো খাওয়া দাওয়া করতে। বিকেলবেলার দিকে বসেই ছিলাম, তেমন কোনো কাজ ছিল না, তাই ওর কয়েকটা বইতে মলাট দিয়ে নিচ্ছিলাম, না হলে স্কুলে বইগুলো নিয়ে যাচ্ছে তো একটু অসুবিধা হচ্ছে। আর টিভিতে চালিয়েছিলাম কিন্তু টাইটানিক মুভি, বেশ অনেক দিন পরে কিন্তু এই মুভিটা দেখলাম। সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি, যতবারই দেখি কিন্তু বেশ ভালো লাগে। কার কার তোমাদের এই মুভিটা ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। তো চলো বইগুলোতে একটু মলাট দিয়ে নিই, তারপর যেহেতু পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, একটু তো বেরোতেই হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি। যেহেতু আজকে পয়লা বৈশাখ, মেয়ের পড়াও আজকে ছুটি, কাল থেকে আবার জোর কদমে পড়াশোনা শুরু হবে। তো সন্ধেবেলায় তো ঘরে বসে থাকা যায় না। আর এই যে আমার সোনামা নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে,
এক হাতে হাতা আছে, এক হাতে হাতা নেই।
এটা একটা ওয়েস্টার্ন ড্রেস, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখা তো ও জুতো পরছিল, ক্যামেরা অন দেখে সামনে চলে এসেছে। তো এটা একটা ওয়েস্টার্ন ড্রেস, আগে আনা ছিল, কালকে যেটা এনেছিলাম সেটা সকালবেলায় পরেছিল, পরে গেছিলো। আর এখন এই ড্রেসটা তো আমি এখন যদি না পরে ছোট হয়ে যাবে, তো তাই জন্য বললাম যে পরে নে, এখন রেগুলার পরে নিবি, তাহলে যাই হোক ইয়ে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি আর যাব হচ্ছে মায়ের বাড়িতে। আমার যাওয়া মানেই মায়ের বাড়ি, মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই। তো সেইখানেই যাব, রাতের ডিনারটা মায়ের বাড়িতেই করব। আর ওর পাপা এসছে এখন, সন্ধে দিচ্ছে, আমি তো দেবো না, ওর পাপাই সন্ধে দিচ্ছে, দিয়ে আমাদের পৌঁছে দেবে। তো সেইখানে গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম আর আজকে বাকি দিনটা কিভাবে কাটালাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
মায়ের বাড়িতে গিয়ে ভিডিও করার একটুও সময় পাইনি। ভাই যাচ্ছে মিরিক ঘুরতে, ওর কিন্তু গতকালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আজকেই বেরিয়ে যাচ্ছে। তো রাতে মা করেছিল এই সুন্দর রেস্টুরেন্ট স্টাইলের চিকেন, আর সবাই কিন্তু ভাত খেলেও আমি খেয়েছি পরোটা। তো এটাই হচ্ছে কিন্তু আজকের রাতের ডিনার।
বাড়িতে পয়লা বৈশাখের দিনটা খুব সাধারণভাবেই কাটলো। আর এসে মেয়ে সকালবেলা স্কুল রয়েছে, তো স্কুলে যাবে, তার জন্য কি খেয়ে যাবে, কি টিফিন নিয়ে যাবে, সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। এখানে রয়েছে দু রকমের চাল ভেজানো। সকালবেলায় অল্প একটু ভাত করি তো, তো তার জন্য চালটা ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এটা হচ্ছে নর্মালি ভাত খেয়ে যাবে সেই চাল ভেজানো। আর এটা হচ্ছে কাল নিয়ে যাবে ও, একটু ফ্রাইড রাইসের মতন ভাত ভাজা করে দেবো, সেটা টিফিনে নিয়ে যাবে, তার জন্য আলাদা করে চাল ভেজানো। আর এখানে একটা বেদানা বার করে রেখেছি, সকালবেলা ইচ্ছা আছে ফ্রুটসের মধ্যে কেটে দিয়ে দেবো। তো এই হচ্ছে মেয়ের সকালবেলা স্কুলের সব কিছু মানে মোটমাট করে গুছিয়ে রেখেছি। আর এখানে এই যে মেয়ে শুয়ে পড়েছে গরমের মধ্যে, দেখো ঠান্ডা লাগছে, তুই গরমের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়েছে।
ঠান্ডা লাগছে।
তো যাই হোক, সকালবেলায় তো মেয়ের স্কুল রয়েছে, আর ওর পাপা আসার সময় নিয়ে এসছে, এই যে হালকা হালকা করতে গেছিলো সেখান থেকে নিয়ে এসছে প্রভুজের লাড্ডু। এই লাড্ডুর প্যাকেট এখন কে খেয়ে শেষ করবে অত লাড্ডু জানি না, কারণ আমি তো একটা থেকে দুটো ব্যাস ওই পর্যন্তই। আর মেয়ের এখন বই খাতা গুছিয়ে রাখবো, সকালবেলায় যেহেতু তাড়াহুড়ো লেগে যায় তো তখন না খুব অসুবিধা হয়ে যায়, তো যার জন্য বই খাতাটা গুছিয়ে রাখবো, ব্যাস আর কোনো কাজ নেই। বই খাতা গুছিয়ে একটু হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো পয়লা বৈশাখের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবার কেমন কাটলো দিনটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো প্রত্যেক দিনের মতনই একটা সাধারণ দিন কাটলো, কোনো কিছু স্পেশাল বলে আজকে ছিল না। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে আবার কালকে।